বাঙালিরা সবসময় বেশি পছন্দ করে খাবার খেতে এবং কি মানুষদেরকে খাবার খাওয়ানো। আরও অনেক কিছুই আছে পছন্দ করে, কিন্তু সবসময় বাঙালিদের প্রশংসা করাটাই উচিত। যেহেতু আমি বাঙালি, বাংলাদেশি, অবশ্যই আমি বাঙালিদের প্রশংসা সবসময় করব। রান্না করে নিলাম মজার একটি খাবার। বাঙালিদের মজার খাবারের মধ্যে এটাও কিন্তু একটা মজাদার একটি রেসিপি। মুগ ডাল দিয়ে মনে হলো যে একটু নিরামিষ রান্না করব। এটাকে আমি নিরামিষই বলি, যেহেতু আমার মা বলে, তো ভুল হতে পারে, এটাকে আর অন্য কেউ কোন নামে বলে জানি না, কিন্তু এটাকে আমি নিরামিষই বলি। মুগ ডালটা সুন্দর করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এটাকে ভিজিয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে তারপরে চুলায় দিয়ে দেব, আর আলু দেব আর লাউ দেব। তো এই লাউগুলো না অল্প জাল দিলেই অনেক সুন্দর সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। সাথে আলুগুলো কেন জানি না অনেক ভালো, অনেক ভদ্র, যে সেদ্ধ দেওয়ার সাথে সাথে অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এখানে ডাল সেদ্ধ করতে গেলে স্পেশাল কোনো পানি লাগে না, যে পানিটা লাইনের সেই পানি দিয়েই সেদ্ধ করলে হয়ে যায়। আর অতি তাড়াতাড়ি ভাত, ডাল, মাছ, মাংস সব কিছুই, সবজি সব কিছুই কেন জানি না অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানকার সব কিছুই সেদ্ধর জন্য তাড়াতাড়ি হয়ে নেয়, অল্প সময় নেয়। যাই হোক, সবগুলো সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, হালকা আদা রসুন বাটা, হলুদ আর মরিচ দিয়ে দিয়েছি, ফাঁকিগুলোও দিয়েছি, আর গোটা মরিচও দিয়েছি, পেঁয়াজও দিয়েছি। একদম সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি সবগুলো, সবজিটা সহ ডালটাও সহ। তারপর এটাকে আমি সম্বার দেব। আর এটার স্বাদটা তখনই আসবে যখন পাঁচফোড়ন মশলার সম্বার দেব যেটা, সেটা। তো সেটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর লবণটা চেকে নামিয়ে নিয়েছি। হয়ে গিয়েছে কিন্তু দারুণ একটি রেসিপি। কে কে এটাকে কোন নামে বলেন বলবেন তো, আর কার খেতে ভালো লাগে বলবেন তো। আমি কিন্তু এই প্রথম রান্না করলাম, আগে কখনোই একা রান্না করিনি, কিন্তু মাকে রান্না করতে দেখেছি, সে অনুযায়ী করে নিলাম। খাওয়ার পরে বুঝেছি না ভালোই হয়েছে প্রথম অনুযায়ী। আল্লাহ হাফিজ।